শতাব্দী প্রাচীন নবগ্রহের মেলা জমে উঠল পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই ব্লকের কালেখাতলা এক পঞ্চায়েতের অন্তর্গত লোহাচুর গ্রামে বুধবার সকাল থেকে এই মেলায় দূর থেকে আসা ভক্তরা যেমন ভিড় করেন তেমনই পুজো দেন এখানে একটি বটবৃক্ষকে পুজো করা হয় নবগ্রহের এই পুজোয় ভক্তরা জানান ভক্তিভরে ডাকলে তিনি সকলের মনস্কামনা পূরণ করেন তাই অনেকেই পুজো দেখতে আসেন মানবাসের তার জন্য এসছি মাথা নিয়ে এখানে নবগ্রহের কাছে মালব করেছি হ্যাঁ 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 কোথা থেকে এসছি আমরা বন্যার থেকে এসেছি দুপান্ন গোস

এক দেড়শো বছরের উপর থেকে এখানে এই মেলাটা হচ্ছে মানে আমার দাদু দাদুরাও দেখে এসছে এই মেলা মেলা উপলক্ষে কী হয় এখানে এখানে মেলা উপলক্ষে আমরা একটা মেলার আয়োজন করি এবং মেলাতে এখানে বহু দূর দূর থেকে লোকজন আসে নবদ্বীপ কৃষ্ণনগর বিভিন্ন জায়গার থেকে লোক আসে একটা সমাগম হয় এবং এই মেলাতে যে যা মনস্কামনা করে সেটা পূর্ণ হয় এবং এই ঠাকুরের বিশেষ একটা মহিমা আছে সেটা হচ্ছে ঠাকুরের কাছে যে যা যায় সেটা সে পায় কাদের উদ্যোগে হয় এটা হ্যাঁ মেলাটা কাদের উদ্যোগে হয় মেলাটা আমাদের উদ্যোগে হয় আমরা এখানে ঘর পরিবার আছি অরিন্দম ঘর কাশীনাথ ঘর হচ্ছে আমার দাদু শিশির ঘর হচ্ছে আমার ঠাকুরদা হ্যাঁ প্রধানত তারাই এই মেলাটা শুরু করে কদিন হয় মেলা এই মেলাটা একদিনের মেলা আজকেই হয় আসে দূর দূর থেকে মানুষজন আসে এবং শুধু এখন না যখন যার যা সমস্যা হয় তারা প্রত্যেকবার আসে এসে মানে অল টাইম লোকজন এসে এখানে ভিড় কেমন এবছর এবছর দেখুন ওয়েদার যা আছে ভিড় সংখ্যা এখন একটুখানি কম বারোটার পর থেকে মেলা তলায় ভিড় বাড়ে কি নাম আপনার আমার নাম অরিন্দম ধর